বাজেট লিমিটেশনের কারণে Ryzen প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চাইলেও দেখা যাচ্ছে যে আপনি motherboard, RAM, S S D, casing, power supply quality full নিতে পারছেন না। দিন শেষে রিফারবিশড প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করছেন। বাট আজকে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় Ryzen gaming pc. বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর সরাসরি শপ ভিজিট করতে পারেন New Elephant Road, Suvastu Orchid I C T Bhaban, level seven, সাতশো তিন চার, সাতশো আঠাশ চল্লিশ। অনেকে ফেসবুকে প্রতারিত হয়েছে আগে যে অ্যাডভান্স করে পরে প্রোডাক্ট যায় না। দেখেন, আমাদের ফিজিক্যাল লোকেশনে প্রায় চারটি শপ আছে, আর আমরা এখানে প্রায় ছয় বছর ধরে ব্যবসা করছি। সো আমরা প্রোডাক্ট যখন কোনো কাস্টমার ইন্ডে পাঠাই তখন কাস্টমারকে আমরা কিন্তু সেভাবে চিনি না, বাট কাস্টমার অর্ডার করার সময় আমাদের website, Facebook page, YouTube channel সবগুলো বিবেচনায় রাখে যখন অনলাইনে অর্ডার করতে চাই। এবং আমরা কিন্তু ওয়েবসাইট বলেন, ফেসবুক পেজ বলেন বা ইউটিউব চ্যানেল বলেন, আলহামদুলিল্লাহ সব জায়গায় আমাদের প্রেজেন্ট আছে। ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটিতে কি কি থাকছে সে সম্পর্কে ছোট্ট একটি ব্রিফ দেব। আর এই প্যাকেজটি যারা চান পরবর্তীতে ছাপান্নশো জি, সাতান্নশো জি বা এক্স সিরিজের যে কোনো প্রসেসর লাগাতে পারবেন, অর্থাৎ আপডেট করতে পারবেন আমাদের থেকেই। এই প্রসেসরটি এক্সচেঞ্জ করে আপনি পরবর্তীতে আপনার পছন্দ মতো যে কোনো প্রসেসর লাগাতে পারবেন। আমি প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস অনুসারে কিন্তু আজকে এই প্যাকেজটি আপনাদের দিচ্ছি। ভিউয়ার্স, প্রথমত আমরা যে প্রসেসরটি রেখেছি সেটি হলো Ryzen three two two double zero G. এটি Ryzen সিরিজের অল্প বাজেটের মধ্যে একটি পাওয়ারফুল প্রসেসর, যার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সেটি ইউনিকা ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো, একটি হোয়াইট কালারের মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি পাবেন, যার প্রাইস রেখেছি অনলি ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতেও ছাপান্নশো জি, সাতান্নশো জি সাপোর্ট করে বা চৌত্রিশশো জিও সাপোর্ট করে। আপনারা এই কনফিগারটি নিজের মতো করে করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা যে র্যামটি রেখেছি সেটি হলো পিসি পাওয়ারের এইট জিবি বত্রিশশো megahertz, product life time replacement warranty সহ, যার প্রাইস রাখা হয়েছে অনলি দুই হাজার একশো টাকা। আমরা পিসি পাওয়ারের দারুণ একটি এসএসডি রেখেছি একশো আঠাশ জিবি, যেখানে প্রাইস পড়েছে অনলি তেরোশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা রেভেঞ্জার্সের চমৎকার একটি ক্যাসিং রেখেছি, যার সামনে দুইটি আট জিবি ফ্যান আছে, পেছনে একটি আট জিবি ফ্যান আছে, তিনটে আট জিবি ফ্যানই একশো আঠাশ একশো বিশ মিলিমিটারের, পাশে দেখা যাচ্ছে টেম্পার্ড গ্লাস প্যানেল আছে, সামনের দিকে দুইটি সুইচ আছে, সামনের দিকে দুটি ইউএসবি পোর্ট আছে, পাওয়ার বাটন আছে, রিস্টার্ট সুইচ আছে। ভিউয়ার্স, এখানে আমরা একটি ওভো ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, যার প্রাইস অনলি তেরোশো টাকা, ক্যাসিংয়ের প্রাইস অনলি দুই হাজার তিনশো টাকা। সব মিলিয়ে প্যাকেজটি পড়েছে সতেরো হাজার পাঁচশো টাকা। এই বাজেটের মধ্যে প্যাকেজটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই মনিটরটি যারা এই প্যাকেজটির সাথে নিতে চান তারা পাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। সো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।